এই প্রথম ফ্রি ফায়ারের ইভেন্টের ভিডিও নিয়ে এলাম আমার চ্যানেলে। আজ ফ্রি ফায়ারের নতুন যে ইভেন্টটা এসেছে ক্রিকেটের, সেটা কিভাবে কমপ্লিট করতে হবে তা আপনাদের বলবো। চলো ইভেন্টের মধ্যে যাওয়া যাক। আসার পর একটুখানি লোডিং নেবে। ইভেন্টের মধ্যে যখন আসবে এরকম একটা ব্যানার শো করবে, আপনাদেরকে দেখতে পাবেন। এইখানে দেখাবে 20 পয়েন্ট করলে আপনারা পেয়ে যাবেন 1000 কয়েন, এবং 50 কয়েন করলে পেয়ে যাবেন দুটো প্রেগনেন্ট, এবং 100 কয়েন করলে পেয়ে যাবে দুটো ডায়মন্ড কার্ড, আর 150 কয়েন করলে আপনারা পেয়ে যাবেন একটা কি জিনিস এটা ঠিক বোঝা যাচ্ছে না, এবং 200 কয়েন করলে আপনারা পেয়ে যাবেন মেন অরেঞ্জ ক্যাপ। এটা 200 কয়েন করলে পেয়ে যাবেন আপনারা। বাঁ দিকে লেখা আছে দেখবেন ডেলি মিশন, আপনার ডেলি মিশনে ক্লিক করবেন এবং দেখতে পাবেন ডেলি মিশনে daily logging, play 1 match BR বা ক্লাসিক, প্লে 3 ম্যাচ বিআর ক্লাসিক, 3টে ম্যাচ খেললে 3টে কয়েন করে পাবেন। প্রথমে লগইনে একটা পেয়ে যাবেন। আপনারা যে টোকেনগুলো পেলেন, এবারে এই টোকেনগুলো দিয়ে গেম খেলার টাইম। এখানে আসবেন, টেক your shot, এটা টিপবেন। টেপার পর আপনাদেরকে নিয়ে যাবে গ্রাউন্ডে। দেখতে পাচ্ছেন এদিকে ডান সাইডে একটা ব্যাটের অপশান আছে, আপনাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাটের অপশানটাই, এটা টিপবেন। এটা টেপার পর কী হবে, যে ক্যারেক্টার যে ব্যাটটা চালাবে, তারপরে 3টে বলে টেপেন চালাবে। দেখতে পাচ্ছেন ফার্স্ট বলে আমি আউট হয়ে গেলাম। দেখা যাক সেকেন্ড বলে কী হয়। সেকেন্ড দেখতে পাচ্ছেন সেকেন্ড বলেও আমি মারতে পারলাম না, একটা বল বেঁচে আছে। তিনটে বলেতেই আমি কিছু হিট করতে পারলাম না, সেই জন্য আমার 0 পয়েন্ট। আপনারা যদি প্র্যাকটিস করতে চান তাহলে বাঁ দিকে দেখবেন একটা লেখা আছে প্র্যাকটিস রেঞ্জ, আপনাদেরকে মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এই প্র্যাকটিস রেঞ্জে এসে আপনারা ফ্রিতে প্র্যাকটিস করতে পারেন। প্রথম প্রথম এসে এখানে ফ্রিতে প্র্যাকটিস করে যাবেন। দেখাচ্ছি কীভাবে করতে হয়। সেম প্রথম বলে আউট হয়ে গেলাম, দ্বিতীয় বলে আউট হয়ে গেলাম। আপনাদেরকে একটা টিপস বলছি, এই যে ব্যাটের অপশানটা টিপে থাকবেন সবসময়, দেখবেন বল লাগবেই লাগবে। দেখতে পাচ্ছেন আমার 2 রান হয়ে গেল। আপনারাও এরমই করবেন, ব্যাটের অপশানটাকে টিপে টিপে ধরে থাকবেন অনেকক্ষণ ধরে, বল তাতে লাগবেই লাগবে। দেখতে পাচ্ছেন 3 রান। আপনারা এরকম করে মিশনটা কমপ্লিট করবেন, ইজি কমপ্লিট হয়ে যাবে, 200 পয়েন্ট ইজি হয়ে যাবে আপনাদের।
তো আজকে এই পর্যন্তই ভিডিওটা ছিল। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।